আমরা হচ্ছি ক্ষুদ্র স্বাধীন। আমরা যদি ক্ষুদ্র স্বাধীন না হই তাহলে আমরা কি চলাচল করতে পারবো? আমরা কি কোনো কিছু করতে পারবো? আমরা অন্তত পক্ষে ক্ষুদ্র স্বাধীন। ভগবান হচ্ছেন বিভু, আমরা হচ্ছি অনু। ভগবান বিশাল আর আমরা হচ্ছি ক্ষুদ্র। এবং এটাও না যে ভগবান শুধুই বিশাল, ভগবান বৃহৎ থেকেও বৃহত্তর, ক্ষুদ্র থেকেও ক্ষুদ্রতর। বৃহৎ দারণ্যক উপনিষদের মন্ত্র। তো এভাবে দেখা গেছে ভগবানের বিষয়ে শাস্ত্রে সবকিছুই বর্ণনা করা আছে। এখন সেই মানে অচিন্ত, যাকে কল্পনা করা যায় না, সেই ভগবানকে উপলব্ধি করা তো সহজ না। যে তমগুণে আচ্ছাদিত সে কিভাবে উপলব্ধি করতে পারে? তাই তার জন্য কিছু নির্দেশনা রয়েছে। সে ওই নির্দেশনাগুলো পালনের দ্বারা ধীরে ধীরে সে তম থেকে সত্য, সত্য থেকে তম থেকে রজ, রজ থেকে সত্যগুণে উন্নীত হওয়ার মাধ্যমে ধীরে ধীরে সে ভগবানকে উপলব্ধি করবে। সেটা কিন্তু আবার এক জন্মেরও বিষয় না। আমরা অনেকে ভাবতে পারি অমুককে আমি ব্রেইন ওয়াশ দিয়ে বা ক্লাস দিয়ে যেভাবেই হোক আমি কৃষ্ণ ভক্তিতে যুক্ত করে ফেলবো। আসলে এটা এটা আমার পক্ষে সম্ভব না। ভগবান যদি চায়, সেই সে ঈশ্বর তত্ত্ব বুঝিবারে পারে, ঈশ্বরের কৃপালেশ হয়েছে যাহারে। সূর্য যখন উঠে তখন আমরা সূর্যকে দেখতে পাই। এই মুহূর্তে সূর্যকে দেখা বাস্তবিক পক্ষে সম্ভব? অপেক্ষা করতে হবে কালকে ভোর পর্যন্ত, সূর্য উদয় পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। এইভাবে আমাদের ধীরে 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 এই যখন একদল লোক তমগুণে থাকবে, একদল রজগুণের অধিষ্ঠিত থাকবে, এভাবে সমাজে সব ধরনের চেতনার মানুষ থাকবে। তো ধীরে ধীরে যে যার চেতনায় আসে সেই চেতনায় তার যা যে যেদিকে তার উপাসনা পদ্ধতি যেটা তার ভালো লাগে, তার চেতনায় যেটা গ্রহণ করতে অনুপ্রাণিত করে, সে সেটা গ্রহণ করবে এবং সেটা অভ্যাসের দ্বারা ধীরে ধীরে তার উন্নত হবে। তো প্রকৃতির যে এই যে সিস্টেম, তম রজ সত্যগুণের যে সিস্টেমটা, এটা তো আর আমরা তৈরি করছি না। তাহলে আমাদেরও এইসব বিষয় নিয়ে সমালোচনা আলোচনা করা উচিত না। আমাদের উচিত সেগুলোকে অ্যাভয়েড করে চলা, যারা সমালোচনা করে। তো প্রভুপাদ তারপর বলছেন কি, কোনো কিছু তৈরি করার ক্ষমতা আমাদের নেই। যেমন মানব সমাজের নিত্য প্রয়োজনীয় খাদ্য, ফল, মূল, শাকসবজি, দুধ, চিনি, এগুলির কোনোটাই আমরা তৈরি করতে পারি না। আমরা কি তৈরি করতে পারি? আমরা প্রক্রিয়াজাত করতে পারি। বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে আমরা বিভিন্ন সময় অসময়ের সবজি সুসময়ে আমরা ফলাইতে পারি আমাদের দরকার মতো, এটা আমরা করতে পারি। কিন্তু একটা লাউ তৈরি করার ক্ষমতা আছে? আচ্ছা, এই যে দুধের কথা প্রভুপাদ বর্ণনা করছেন, আমরা কি দুধ তৈরি করতে পারি? যে বা আমরা একটা মেশিন তৈরি করব যেটা থেকে দুধ উৎপাদন হবে। যেমন গাভী, গাভী মাতাকে ঘাস খাওয়ালে গাভী মাতা আমাদের দুধ দেয়। তা আমরা একটা মেশিন তৈরি করে নিব যেটা যেটার ভিতরে আমরা ঘাস দিব আর মেশিনের অন্য দিক দিয়ে দুধ বের হবে। এটা কি সম্ভব কোনোদিন?
বা অনেকে ভাবতে পারেন, বিজ্ঞান মনস্ক কেউ যদি ভাবতে পারেন, এটা তার কল্পনা মাত্র, কোনোদিন বাস্তবে এটা সম্ভব না।
ঘাস হতো ভগবানের তৈরি।
সেটা বাস্তবে সম্ভব না, কারণ গাভীকে যদি দুধ দিলে ঘাস পাওয়া যায়, তাহলে ষাঁড়কে ঘাস দেন। গাভীকে যদি ঘাস দিলে দুধ পাওয়া যায়, তাহলে ষাঁড়কে ঘাস দিলে কেন দুধ পাওয়া যায় না? তাহলে এই সিস্টেম কে করছেন? এই সিস্টেমটা কে করছেন? ভগবান। তাহলে ভগবান আমাদের জন্য যা যা প্রয়োজন তা এটা অটোমেটিক সিস্টেম করে দিয়ে রাখছেন। অন্যান্য প্রাণীরা তো খাবার জন্য চাকরি করে না, তাদের ইকোসিস্টেম তারা মেনে চলে। অনেকে আবার কুযুক্তিও দেখায় যে আমরা যদি মুরগ না খাই তাহলে সমাজে তো মুরগের সংখ্যা বেড়ে যাবে। আচ্ছা, তাইলে সুন্দরবনে যে বাঘ হরিণ খায়, তাহলে হরিণের সংখ্যা কি কমে যাচ্ছে যাইতেছে? না, কারণ এটা একটা ইকোসিস্টেম আছে। যেমন বাঘ একবারে কি প্রভু বাঘ শিকার করতে পারে? অনেকবার চেষ্টার ফলে, আমার টাইমটা মনে নাই, একটা টাইমার আছে, এতবার ট্রাই করার পর একটা বাঘ একটা হরিণ শিকার করতে পারে। এমনকি তার ক্ষুধা লাগার আগ পর্যন্ত সে শিকারেও যায় না। তাহলে এই যে এটা ইকোসিস্টেম, এভাবে ব্যালেন্স করে সম্পূর্ণ জগৎ সুন্দরভাবে চলতে পারে। কিন্তু এই ব্যালেন্সটাকে আমরা শুধুমাত্র মানব সভ্যতার মানুষরা নষ্ট করে। তাইলে ভগবানের যে ব্যবস্থা, এটা খুব সুন্দর। ঈশোপনিষদ প্রথম আবাহন মন্ত্রে আমরা সেটা পাই যে ঈশাবাস্যমিদম সর্বম যৎকিঞ্চ জগত্যাম জগৎ, যে ভগবান এই সমস্ত কিছুর নিয়ন্ত্রণকর্তা, তিনি আমাদের জন্য যা কিছু দিয়েছেন, যতটুকু বরাদ্দ দিয়েছেন, কেবল ততটুকুই গ্রহণ করা উচিত। এভাবে যদি পরবর্তী মন্ত্র বর্ণনা আছে, এভাবে যদি কেউ কর্ম করে চলে, তাই সে শতবর্ষ আয়ু লাভের আশা করতে পারে। পরবর্তী মন্ত্রে এইভাবে বর্ণনা করছে, সে যদি এভাবে চলে তাহলে সে শতবর্ষ আয়ু লাভের আশা করতে পারে। যদি এটা ব্রেক করে তাহলে সে দীর্ঘ আয়ু লাভের আশাই করতে পারে না, কারণ সে ভগবানের আইন ব্রেক করছে। কিন্তু আমরা বেশিরভাগ মানুষরাই তো ভগবানের দেওয়া আইন ভঙ্গ করতেছি। তো প্রভুপাদের তাৎপর্যে আরো বর্ণিত আছে যে তেমনি আবার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো যেমন উত্তাপ, আলো, বাতাস, জল, এইসব আদিও কেউ তৈরি করতে পারে না। যেগুলো বেসিক মৌলিক যে পদার্থগুলা, মৌলিক যে দ্রব্যগুলো আছে প্রকৃতির মধ্যে, সেটা আমরা তৈরি করতে পারি না। আমরা বিভিন্ন প্রযুক্তিগত উন্নতি করে আমরা ভাবতেছি যে ও আমরাই তো সবকিছুর স্রষ্টা, আমরাই ভোক্তা, এখানে ভগবান বলতে কিছু নাই। সেটা হচ্ছে আসুরিক মনোভাব। কিন্তু আমরা যেখান থেকে নিয়ে এই সবকিছু উপযোগিতার বৃদ্ধি করলাম, সে সেটার উৎস এই প্রকৃতি। এখন এই প্রকৃতি কোন জায়গা থেকে আসছে সেটার কোনো উৎস নাই। সেটা এই ভাবনাটা আসলে এক ধরনের বোকামি ছাড়া কিছু না, আমি বলতে পারি যেটা।